Kartik Aaryan বর্তমান সময়ে bollywood এর একজন জনপ্রিয় সুপারস্টার। সাম্প্রতিক সময় গণমাধ্যমে তার ১৭ কোটি টাকার flat ভাড়া দেওয়ার বিষয়টি নজর কেড়েছে। ভুলভুলাইয়া ২ সিনেমার মাধ্যমে শত কোটি টাকা ইনকাম করেছে এই অভিনেতা। তারপরে তার একটি নতুন মাত্রা যোগ হয়েছে bollywood যাত্রায়। bollywood এ একাধিক সিনেমা করেছে, সবগুলো সিনেমায় ছিল ব্যবসা ফল। এদিকে গণমাধ্যমে দেখা যায় তিনি সাদামাটা জীবনযাপন করতে বেশি পছন্দ করেন। বিভিন্ন সময় দেখা যায় রাস্তার গলিতে নানা ধরনের সস্তা খাবার খাচ্ছেন Kartik Aaryan. দর্শকদের সাথে সরাসরি রাস্তায় দেখা করছেন, সাথে নেই কোনো বডিগার্ড। এমনই জীবন ব্যবস্থায় তিনি তার ১৭ কোটি টাকার flat ভাড়া দিয়েছে, যার মাসিক ভাড়া হচ্ছে ৪.৫ লক্ষ টাকা। এই বিষয়টি অনেকেই বলছে Kartik Aaryan আসলে নিজের সুপারস্টার জায়গা থেকে ঠিকই কিনেছে ১৭.৫ কোটি টাকার flat, কিন্তু নিজের মানবতার দিক দিয়ে তিনি একজন সাধারণ মানুষ, তাই এইরকম লাক্সারিয়াস flat এ তিনি থাকতে চায় না। অপরদিকে নেটিজেনরা বলছে যে তিনি নাকি অভাবে পড়েছে, তাই ১৭ কোটি টাকার flat ভাড়া দিয়ে ৫ লক্ষ টাকা মাসে আয় করছেন এই সুপারস্টার। দর্শক, আপনাদের কাছে Kartik Aaryan এর অভিনয় এবং তার এই flat এর বিষয়ে সাম্প্রতিক সময় ভাইরাল হওয়ার টপিকস নিয়ে যদি কোনো মন্তব্য থাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন।